হ্যালো ফ্রেন্ড, সুচেতনা শিক্ষাতীর্থ চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আরও কয়েকটা পেজ নিয়ে। WBBSE যে টেস্ট পেপার দিয়েছে সেই টেস্ট পেপারের আমরা বেশ কিছু পেজ নিয়ে আমরা আজকে আলোচনা করে নেব। আগের একটা ক্লাসে আমরা দুটো পেজের আলোচনা করেছি, আজকে আরও অন্তত দুটো ক্লাসের আলোচনা করব দুটো পেজের। আমরা শুধুমাত্র এই ক্লাসে SAQগুলো নিয়ে আলোচনা করছি। আমি মোটামুটি দেখেছি যে এর বেশিরভাগ উত্তরই ঠিক রয়েছে। এই পেজটাতে একটা MCQর উত্তর আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। এই যে কি ব্যথায় ব্যথিত সে, এখানে রেখাঙ্কিত ব্যথায় পদটাই হবে, ঠিক আছে। ব্যথায় পদটি, রেখাঙ্কিত পদটি কি কারক এটা নির্ণয় করতে দিয়েছে। তো এখানে হেতুময় কারণও হবে আর সমধাতুজ করণও হবে, ঠিক আছে। তো এইটা যেটা একটা অপশান না থাকার কথা, দুটোই দিয়েছে। এখানে বইয়েতে উত্তরেতে হেতুময় হিসাবে দিয়েছে, কিন্তু ব্যথায় ব্যথিত এটা সমধাতুজও হবে। তো চলো এরপরে আমরা চলে যাচ্ছি এর যে SAQগুলো রয়েছে সেইগুলোর সমাধান করে নিই। প্রথম প্রশ্ন রয়েছে, অধিকরণ কারকে তে বিভক্তির একটু উদাহরণ দাও। আমি এখানে করেছি বাবা বাড়িতে থাকেন, বাড়িতে হচ্ছে অধিকরণে তে বিভক্তি। পরের প্রশ্ন, সমধাতুজ কর্মের একটু উদাহরণ দাও। খুব ঘুম ঘুমিয়েছি, এখানে ঘুম হচ্ছে সমধাতুজ কর্মের উদাহরণ। পরের প্রশ্ন, মধ্যপদলোপী কর্মধারায় সমাস কাকে বলে উদাহরণ দাও। যে কর্মধারায় সমাসে ব্যাসবাক্যের মধ্যপদ লুপ্ত হয় তাকে মধ্যপদলোপী কর্মধারায় সমাস বলে। উদাহরণ এখানে দেওয়া হয়নি, আমি এটা লিখে দিচ্ছি একটু দেখো কি লিখতে পারি। আমরা লিখতে পারি আকাশ, আকাশ প্রেরিত বাণী, আকাশ প্রেরিত বাণী, আকাশ প্রেরিত বাণী, আকাশ প্রেরিত বাণী সমান হচ্ছে আকাশবাণী, আকাশবাণী এটা হতে পারে, এটা আমরা করতেই পারি। তারপরে দেখো, তারপরে আছে শতাব্দী ব্যাসবাক্য সহ সমাস, শত অব্দের সমাহার শতাব্দী দ্বিগু সমাস, ঠিক আছে। তারপরে শর্ত সাপেক্ষ বাক্যের উদাহরণ দাও। যদি বৃষ্টি হয় তবে মাটি ভেজে, শর্ত সাপেক্ষ বাক্য।
তারপরে আছে, তারপরে একটুখানি এখানে নাম্বারটা একটু মিস্টেক হয়েছে, প্রথমে 2.47 হয়ে গেছে, 47। এটা এ কথা সে বহুবার শুনেছে, কর্মবাচ্যে রূপান্তরিত করো। এটা সেটাকে আমরা তার করে দিলেই যে বাক্যটা আমাদের হয়ে যাবে, এ কথা তার বহুবার শোনা হয়েছে, ব্যাস। তারপরে চলে আসছি ছয়েরটায়। অসুস্থ ছিলাম তাই আমি গতকাল আসতে পারিনি, এটা সরল বাক্যে রূপান্তরিত করতে হবে। অসুস্থ থাকায় আমি গতকাল আসতে পারিনি। তারপরে উদ্দেশ্য বিধেয় অংশ চিহ্নিত করো। ওরা ভয়ে কাঠ হয়ে গেল, ওরা হচ্ছে উদ্দেশ্য, ভয়ে কাঠ হয়ে গেল হচ্ছে বিধেয়, এই কাঠ হয়ে গেল হচ্ছে বিধেয়, ভয়টা হচ্ছে প্রসারক বিধেয়। বারেক ঠেকানো মাথা, ভাববাচ্যে রূপান্তরিত করো। বারেক মাথা ঠেকানো হলো। তারপরে এই পেজের লাস্ট, কর্মকর্তৃবাচ্যের কর্ম কি ধরনের কর্ম? কর্মকর্তৃবাচ্যের কর্ম অপ্রাণীবাচক কর্ম বা মুখ্য কর্ম, এই হিসাবেই এটা এখানে দিয়েছে। চলে যাচ্ছি তার পরের পেজে। আর মেদিনীপুর টাউন, মেদিনীপুর টাউনের প্রশ্নগুলো আমরা দেখে নেব কি আছে। 2 4 1, বিভক্তি বলতে কি বোঝো? দেখো সুন্দর করে সংজ্ঞাটা করে দিয়েছি। শব্দ বা ধাতুর উত্তর যে বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে পদ গঠন করে সেই বর্ণ বা বর্ণ সমষ্টিকে বিভক্তি বলে। যেমন এ কে তে হলো। পরেরটা, ওগো শুনছো, এই বাক্যের সম্বোধন পদ কোনটি? এই বাক্যের সম্বোধন পদ হচ্ছে ওগো। পরের প্রশ্ন, সন্ধি ও সমাসের একটি পার্থক্য লেখো। দেখো এইভাবে পয়েন্ট করে দিয়েছি। সন্ধি হলো ধ্বনির মিলন, সমাস হলো একাধিক পদের মিলন। চন্দ্রমুখী, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। চন্দ্রমুখী চাঁদের মতো মুখ যার, বহুব্রীহি সমাস। তারপরে পঙ্কে জন্মে জন্মে যে, এটি কোন সমাস? পঙ্কে জন্মে যে উপপদ তৎপুরুষ সমাস। তারপরে বাক্য নির্মাণের শর্ত তিনটি কি কি? বাক্য নির্মাণের শর্ত তিনটি হলো যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। বলে দিচ্ছি, আকাঙ্ক্ষা বানানটা একটু খেয়াল রাখবে, আ কয়াকা উঙয় কয় মধ্যাহ্ন আকা। বাক্যটি পরিবর্তন করো। তুমি এলে আমি যাব, জটিল বাক্য। যদি তুমি আসো তবে আমি যাব। বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় চিহ্নিত করো। সোমা বিকেলে মাঠে খেলতে যায়। সোমা হচ্ছে উদ্দেশ্য, বিধেয় হচ্ছে খেলতে যায়।
বাচ্য কথাটির অর্থ কী? বাচ্য কথাটির অর্থ হলো বক্তব্য বলার যোগ্য কোনো কথা। বাচ্য পরিবর্তন করো, তুমি কাল আসবে কি? ভাববাচ্যে, তোমার কাল আসা হবে কি? তো এই গেল দুখানা প্রশ্নের, দুখানা সেটের আজকের উত্তরের সমাধান। আমরা পরবর্তী ভিডিওতে আরও যে কটা পেজ রয়েছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করে নেব। এছাড়া মাধ্যমিকের সাজেশান তোমরা আমাদের চ্যানেলে আগেই পেয়ে গেছো, রচনা সংক্রান্ত সাজেশানটা। এছাড়াও আরও অনেক ব্যাকরণের সমাধান করে দেওয়া রয়েছে। ব্যাকরণের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাকে এই ভিডিওতে কমেন্ট করো। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করো। সকলকে অসংখ্য ধন্যবাদ।